ইতিহাস তো জানো না, শুধু মক্কার লোক মক্কা শরীফের মধ্যে জোরে আমিন করছে, হিয়ানা না দেখছ কে শুরু করলো, কেমনে শুরু হইলো, কি কারণে হইলো, তুই তো এটা ক্ষতি এত্তি না, শীতলিটা না খাইছ সেটা তো কোনো ন, তাইলেও নামাজ হইব, তবে সুন্নত তরকের কারণে গুনাহ হইব। নামাজে আমিন বলা কি জোরে না আস্তে? আমার নবী শুধু নবী ছিলেন না ইমামও ছিলেন? কথা বলেন। নবী নবীও ছিলেন, ইমামও ছিলেন। আর নবীর সামনে কোন এই কি কয় উম্মত কোনোদিন ইমাম হতে পারে না। ফলে আমার নবী সারা জীবন ইমামই ছিলেন, মুক্তাদি কোনোদিন হন নাই। আল্লাহু আকবার কয় না। এমনকি জিবরাইল যেদিন নামাজ শিখাইছে সেই দিনও নবী ইমাম হয়েছে না মুক্তাদি হয়েছে এটা নিয়ে মুহাদ্দিসিন কেরামের ইখতিলাফ আছে। এক দলে বলছেন যে নবীর ইমাম বানাইয়া জিবরাইল হিসে থাই কই কই দিছে। আল্লাহু আকবার। এখন নবী আমার নামাজ পড়াইছেন, আল্লাহু আকবার কইছেনি? হ্যাঁ জোরে কয় না, কইছে। এরপরে রুকু যাওয়ার সময় আল্লাহু আকবার কইছেনি? স্বামী আল্লাহ লিমান হামিদা ওঠার সময় কইছেনি? এমনভাবে কইছেন কেউ না শুনে। হ্যাঁ হ্যাঁ, কথা না কইলে বড় বিরক্ত লাগে। এখন ইমামেরা আল্লাহু আকবার কয়নি জোরে, স্বামী আল্লাহ লিমান হামিদা কয়নি জোরে, সেটা দিয়ে যে সময় আল্লাহু আকবার জোরে কয়নি, আমরা তো ব্যাকে জোরে আল্লাহু আকবার কন কা কন না কা কন না কা। এখন আমিন জোরে বলা আস্তে বলা, নবীজি আমিন জোরে কইছেন আস্তে কইছে, এই ব্যাপারে জোরে কইছে এই কথা হাদিসে আছে, আস্তে কইছে এই কথা হাদিসে আছে, এবং দোনো হাদিস সহি। সুবহানাল্লাহ কয় না। এখন প্রশ্ন হইল, এটা এই আস্তে বলা জোরে বলা এটার মধ্যে কোনটা সুন্নত হিসাবে আর কোনটা ইমাম হিসাবে লাগছে নি বেজাল? কারণ নবী তো শুধু নবী নয়, নবী আবার ইমামও। এখন দেখা গেল ওই কথা যে জোরে বলার বর্ণনাটা পাওয়া যায় যে ফাঁকে ফাঁকে জোরে কইছে, ওর কয় না, ফাঁকে ফাঁকে জোরে কইছে। তো ফাঁকে ফাঁকে জোরে কইছে এই কথার মানিয়ে হইল বেশিরভাগ বেশিরভাগ সময় আস্তে কইছে। যদি নাকি জোরে বলাটাই যদি সুন্নত হইত তাইলে তো একদিনও আস্তে কইতো না। এ কথা কয় না তারা। জোরে বলাটাই সুন্নত হইলে একদিনও আস্তে কইতো না। কিন্তু নবী যখন কোন কোন সময় জোরে কোন কোন সময় আস্তে কইছে, এতে প্রমাণ হইল যে জোরে বলাটা জোরে বলা সুন্নত এই হিসাবে নয়, বরং এক হাদিসে স্পষ্ট উল্লেখে আছে যে যে লিয়ু আল্লেমা না, বর্ণনাকারী সাহাবী কইতেছে আমার মনে হয় এটা যে নবীজি আমাকে তালিম দেওয়ার জন্যই জোরে কইছে। আল্লাহু আকবার কয় না। কারণ জোরে আলহামদুলিল্লাহ পরে যে আমিন বলতে হয়, এটা দুই একবার জোরে না কইলে মুক্তাদিরে বুঝবো কেমনে?
এমনকি বুখারী শরীফের হাদিসে আইছে কিতাব সালাতে নবীজি মাঝে মাঝে জোহর এবং আসরে সূরা জোরে পড়ছে। সুবহানাল্লাহ কয় না। কোন কিতাবে আছে হাদিসটা? বুখারী শরীফে। কয় না, জোরে কয় না, বুখারী শরীফে আছে। নবীজি মাঝে মাঝে জোহর আসরে সূরা জোরে পড়ছে। এরপরে ব্যাখ্যার মধ্যে লিখছে যে মাঝে মাঝে জোরে পড়ছে জোহর আসরে কেন? এইটা বোঝানোর জন্য যে একেবারেই কোনো সময় যদি না শুনে তাইলে হুজুরে যে সূরা কেরাত হলে জোহরে আসরে এটা মুক্তাদিরা বুঝবো কেমনে?
ওস্তাদ হিসেবে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে।
তাইলে নবীর ইমামতি কেবলমাত্র নবী হিসাবে নয়, এর ভিতরে ইমাম ইমাম হিসাবেও আছে, শিক্ষক হিসাবেও আছে। আল্লাহু আকবার কয় না। এরপরে নবীর ইন্তেকালের পরে খলিফা হইলেন কে? তা জোরে কয় না, আবু বকর। ওনার পরে খলিফা হইলেন কে? ওমর। ওমর যখন খলিফা হয় তখন ইরাক সহ এই গোটা অঞ্চল ইসলামী রাষ্ট্র। বসরার মধ্যে কুফা এবং বসরাতে অনেক সাহাবী বাড়ি করছে। এখানে বেজার লাগছে যে তাকবীরে তাহরিমার পরে সোবানাকা পড়বো না ইন্নিয় যেতে পড়বো? সাহাবীদের দুই গ্রুপ, এক গ্রুপ হোক ইন্নিয় যেতে পড়তে হইব। কে কইছে? কয় নবীজির থেকে শুনছি। সুবহানাল্লাহ কয় না। আরেক গ্রুপে কয় না সোবানাকা পড়তে হইব, তাকবীর তাহরিমার পরে সোবানাকা। কে কইছে আপনার কাছে? কয় নবীজির কাছে শুনছি। সুবহানাল্লাহ কয় না। দোনো গ্রুপে বরাত দেখার নবীজি। লাগছে নি বেজার? এখন সিদ্ধান্ত হইল যে আইয়ো এখান থেকে আমরা দোনো গ্রুপের একটা কমিটি গঠন করি, মদিনায় যাবো। ওমর আমিরুল মুমিনিন মদিনায়, ওনার থেকে সিদ্ধান্ত আনবো। গেল মদিনায়, যাওয়ার পর ওমর কাছে যখন বলল, বলার পর ওমর করে তোমরা অজু করো একে দিনের বেলা, ওরা কথা কয় না, অজু করো, অজু করছে। ওমর নিজে অজু করছে। এবার তোরা সবাই কাতার, সবাই কাতার হইছে। ওমর এইবার দাঁড়াইলেন, দাঁড়াইয়া তাকবীরে তাহরিমা বললেন। এরপরে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা পড়া শুরু করলেন। ওই যে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা পড়েন না আপনারা জোরে জোরে? সুবহানাল্লাহ কয় না। হ্যাঁ, ওমরে জোরে পড়ছে সেদিন। সেদিন উনি সুবহানাকা পড়লেন জোরে। কেন পড়লেন? এই বেটারা বসরা থেকে আইছে, সুবহানাকা মুখস্থ করতে আইছে না এই তাকবীরের পরে কোনটা হলবো এটা জানতে আইছে? কথা কথা কয় না, তারা জানতে আইছে। ও যদি উনি অন্যান্য দিন যেভাবে আস্তে আস্তে সোবানাকা হলে, আজও যদি আস্তে আস্তে সোবানাকা হলে অথবা বেদাল সমাধান হইব নি? এই হাদিস সহিহ সনদে পেয়েছি। সুতরাং বোঝা গেল নবী এবং সাহাবায়ে কেরামের কোন কোন সময় জোরে আমিন বলা এটা জোরের জন্য নয়, তালিমের জন্য।
সুবহানাল্লাহ কয় না। এক। দুই নম্বর কথা হইল, নবীজির পিছনে সাহাবায়ে কেরাম জোরে আমিন বলছেন, এই মর্মে একটিও সহিহ হাদিস নাই। যদি কেউ দেখাইতে পারো, আমার বাড়িতে লক্ষ্মীপুর, আমি লক্ষ্মীপুর আলিয়াতে আছি, লক্ষ্মীপুর সাবানা বিদায় হয়ে গেছে, আমি তো অন্তর্জীবিত আছি আলহামদুলিল্লাহ। নবীর পিছনে সাহাবায়ে কেরাম, নবী এনে জোরও কইছে আস্তেও কইছে, দোনোটা হাদিসে আছে। নবীর পিছনে সাহাবায়ে কেরাম জোরে আমিন কইছে, এই মর্মে একটা সহিহ হাদিস যদি দিতে পারো আমারে, আমার মোবাইল নম্বর রাখো। হ্যাঁ, নবীর পিছনে সাহাবীরা জোরে আমিন বলছে, এই মর্মে হাদিস আছে, কিন্তু একটাও সহি নয়। আল্লাহু আকবার কয় না। এই হলো এক। দ্বিতীয় নম্বর, নবীর ইন্তেকালের পরে নামাজ পড়া বন্ধ হয়ে গেছে। আবু বকর আমলে মদিনার মসজিদের ইমাম আবু বকর ননি? জোরে কয় না। আবু বকরের পিছনে যারা মুক্তাদি তারা সাহাবী ননি? তাইলে ওনারা কি আলহামদুলিল্লাহ পরে আমিন কইছে না? কইছে। একটা হাদিস দেওয়া যায় আবু বকরের পিছনে মুক্তাদিরা জোরে আমিন বলছে, দাও। সহি পাইলে সহি দাও, নাহলে হাসান থাকলে দাও, নাহলে জয়ীফ থাকলে দাও, নাহলে মজু হইল দে, একটা অফার তিন নাই। আল্লাহু আকবার কয় না। এরপর ওমর যখন খলিফা হইলেন, উনি ইমামতি করছে তো মদিনার মসজিদে, দাও ওমরের পিছনে মুক্তাদিরা জোরে আমিন কইছে, একটা হাদিস দে, তোর বাদা সদ্য খুশি তালাশ করি ফাতিনো নাই। আল্লাহু আকবার কয় না। এরপর হয়তো ওসমান যখন খলিফা হইছেন, ওনার পিছনে মদিনার মুসল্লিরা নামাজ পড়ছেনি? দে ওসমানের পিছনে মুক্তাদিরা জোরে আমিন কইছে, একটা হাদিস দে, পারবি না, কবরে যাওয়া পর্যন্ত পারবি না। এরপরে রাজধানী মদিনা থেকে নিয়ে আইলো হযরত আলী কোরআনে ইরাকের কুফায়, যেখানে রাজধানী সেখানেই জাতীয় মসজিদ। সুতরাং কুফার ইমাম হলেন হযরত আলী। আল্লাহু আকবার কয় না। উনি নামাজ পড়াইছে, ওনার পিছনে মুক্তাদিরা নামাজ পড়ছে তো, দে আলীর পিছনে মুক্তাদিরা জোরে আমিন কইছে, একটা হাদিস দে, সহি থাকলে সহি দিবি, হাসান থাকলে হাসান দিবি, জয়ীফ থাকলে না মজু হইল দিবি, হাত তিন নাই। আল্লাহু আকবার কয় না। সেই কারণে মদিনার মুসলমানেরা আইজো মুক্তাদিরা জোরে আমিন বলে না। আল্লাহু আকবার কয় না। কুফার মুসলমানেরা আইজো মুক্তাদিরা জোরে আমিন বলে না। এবার বলেন হুজুর মক্কা শরীফে তো আছে, হ্যাঁ কেমনে আছে এটা শুনিল, শীতলিটা না খাইছো সেটা তো কোনো ন। নবীর ইন্তেকাল দশম হিজরি শেষ হয়ে এগারো হিজরি শুরুতে, এরপরে তিরিশ বছর খেলাফত, ক বছর? তাহলে দশে আর তিরিশে কত? চল্লিশ। তাহলে একচল্লিশ হিজরি পর্যন্ত খেলাফতের আশাদার শেষ। কিন্তু ইয়াজিদ ক্ষমতায় আসলো, ইয়াজিদের অমান্য করলো আব্দুল্লাহ ইবনে জুবায়ের। আব্দুল্লাহ ইবনে জুবায়ের ইয়াজিদের বৈশ্যতা অস্বীকার করিয়া মক্কায় উনি জনগণ থেকে বায়াত নিলেন, মক্কার ক্ষমতা উনি হাতে নিলেন ষষ্ঠী হিজরিতে। কত হিজরি? ষষ্ঠী হিজরি। তার মানে নবীজির ইন্তেকালের তিপ্পান্ন বছর পরে। আল্লাহু আকবার কয় না।
উনি মক্কায় ক্ষমতায় আসলেন। এখন যেহেতু উনি মক্কার ক্ষমতায়, আর ইসলামের আইন হলো যিনি রাষ্ট্রপতি হবেন উনি জাতীয় মসজিদের ইমাম হবেন। আল্লাহু আকবার কয় না। এই জন্য মক্কার ইমাম হইলেন উনি। এখন ওনার কানে কথা আইল, এর ভিতরে মনে করেন ষাট বছরের মতো হয়ে গেছে, সাহাবিরা তো অনেকে ইন্তেকাল করছে, নতুন নতুন যখন মুসলমান হয়েছে এখন তাবেই, ঠিক নেই? ব্যাকে তো আমিন আস্তে আস্তে কয়। এই জন্য আমিন না শুনার কারণে এই তাবির গ্রুপের মধ্যে কেউ কেউ কইল আলহামদুলিল্লাহ পরে আমিন বলার বিধান নাই, যদি থাকতো তাহলে তো ইমামেরা কইতো, মুক্তাদিরা কইতো, আমরা শুনতাম এই আমিন বলাটা বেদাত। এই কথা যখন আব্দুল্লাহ ইবনে জুবাইরের কানের মধ্যে আইছে, উনি কয় ইন্না লিল্লাহ, কি আরে আমিন বলা হইল সুন্নত। আমার নবী কইছে যে যখন ইমাম আল্লাহ দোয়ালিন কইব তখন তোমরা আমিন কইও, ফেরেশতারাও আমিন কইব, তাইলে ফেরেশতাকে আমিনের লগে তোমাকে আমিন মিলি গেলে গফরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিক, তার আগের গুনাহ সব মাফ হয়ে যাইব। সুবহানাল্লাহ। যেখানে নবী আমিনের এত ফজিলত কইছে, আর এই বদমাশ সকলে কয় আলহামদুলিল্লাহ পরে আমিন কর নাকি বেদাত। তখন আব্দুল্লাহ ইবনে জুবাইর মদিনার ক্ষমতায় ছিলেন, জাতীয় মক্কার মসজিদের খতিব, উনি ঘোষণা দিলেন এই কথা যে আজ থেকে আমিন আমিও জোরে বলবো, তোমরাও জোরে বলবে। তাইলে মক্কাতে যেহেতু হজ করতে আইব সারা দুনিয়া থেকে, উমরা করতে আইব, তাইলে লোকেরা জানবো যে আমিন বলা বেদাত নয়, আমিন এটা বলা সুন্নত। সুবহানাল্লাহ কয় না। সেই থেকে মক্কায় এই আমিন বলা শুরু হয়েছে। এর আগ পর্যন্ত মক্কার মুসলমানেরাও আমিন আসতে কইতো, আল্লাহু আকবার কয় না তারা। এরপরে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির জন্ম মক্কাতে, ওনার বাড়ি মক্কায়। উনি যখন জন্ম থেকে দেখছেন যে আমার এলাকার মানুষে আমিন জোরে কয়, তখন সামাজিক ঐক্য রাখার জন্য উনি এটার বিরুদ্ধে আর কোনো ফতোয়া দেন নাই, উনি জোরে আমিন বলাটাকে বহাল রাখি গেছেন সমাজকে ঠিক রাখার জন্য। সুবহানাল্লাহ কয় না। কিন্তু মদিনার লোকের আইজও আমিন জোরে বলে না, কুফার লোকের আইজও আমিন জোরে বলে না। ইতিহাস তো জানো না, শুধু মক্কার লোক মক্কা শরীফের মধ্যে জোরে আমিন করছে, হিয়ানা না দেখছ। কিন্তু কে শুরু করলো, কেমনে শুরু হইলো, কি কারণে হইলো, তুই তো এটা ক্ষতি না। সুতরাং সব কথা সারাংশ হইল মুক্তাদিরে আমিন আসতে বলা সুন্নত, আর যেহেতু একজন সাহাবীর মাধ্যমে হইল জোরে বলা চালু হয়েছে, সেহেতু সেটাও জায়েজ। ওর কথা কয় না, আসতে বলা তাই জোরে কয় না, ক মুক্তাদিরা আমিন আসতে বলা সুন্নত, জোরে বলা জায়েজ। এখন যেটা জায়েজ, আর একটা হইলো জায়েজ, একটা হইলো সুন্নত, সওয়াব বেশি কোনটার মধ্যে? কি জায়েজ মানলে সওয়াব বেশি হইব না সুন্নত মানলে সওয়াব বেশি হইব? তাইলে জোরে কই যদি দশ নেকি পাস, যাতে আসতে কইছে কমপক্ষে একশো নেকি পাইব। একটা হইলো জায়েজ, একটা হইলো সুন্নত, সওয়াব বেশি কোনটার মধ্যে? কি জায়েজ মানলে সওয়াব বেশি হইব না সুন্নত মানলে সওয়াব বেশি হইব? তাইলে জোরে কই যদি দশ নেকি পাস, যাতে আসতে কইছে কমপক্ষে একশো নেকি পাইব। আমিন বলা ফরজ ন ওয়াজিব ন সুন্নত। কিয়া কেউ যদি টোটালি আমিন জোরও কয় না আস্তেও কয় না, তাইলেও নামাজ হইব, তবে সুন্নত তরকের কারণে গুনাহ হইব, কিন্তু নামাজ বাতিল হবে না। কথা বুঝতে পারছি নি?